এই যে গোপলু সোনারা, গোপলু সোনাদের এখনো কিন্তু ঠিক করে আমি সেট করিনি, গোপলু সোনাদের ওখানে আমি বসিয়ে দেবো একটু পর।
বন্ধুরা, কোথাও গেলে গোপাল সোনাকে আমি কি করে নিয়ে যাই আর ওনাদের কি করে সেবা দিই, এই দেখো গোপাল সোনাদের নিয়ে কিন্তু আমি একটু দূরেই যাচ্ছি। আমি এখন এসি বাসে আছি, তো সেখানে আমি গোপাল সোনাদের কি করে রাখবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের সাথে আমি কিন্তু সবসময় গঙ্গা জল ক্যারি করি। তো গঙ্গা জল দিয়ে গোপাল সোনাদের যে জায়গাটিতে বসাবো সেই জায়গাটি শুদ্ধ করে নিলাম আর তারপর গোপাল সোনাদেরকে ওখানে বসিয়ে দিলাম। এই দেখো গোপাল সোনাদের জন্য আমি রাতে যা ভোগ দেব নিয়ে এসেছি। এখানে রয়েছে লাড্ডু আর চিড়ে, জল তো গোপাল সোনাদের জন্য আনাই রয়েছে। তো এই দেখো গোপাল সোনাদের সুন্দর করে আমি উইন্ডোর সামনে বসিয়ে দিয়েছি। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো, আর গোপাল সোনাদের আমি ওই দিকেই মুখ করে দিয়েছি। গোপাল সোনারা সুন্দর বাইরের দৃশ্যর সাথে সাথে বৃষ্টিও দেখতে পারবে। এই দেখো আমার দুই গোপাল সোনা।